নারী ও পুরুষের সৌন্দর্য চর্চার জন্য সারা দেশে কতই না বিউটি পার্লার ও সেলুন রয়েছে। তবে এবার বলবো এক ভিন্ন ধর্মী পার্লারের কথা, যেখানে গ্রাহক হিসেবে আসে কুকুর ও বিড়াল। নখ কাটানো থেকে শুরু করে পশম কাটা, এমনকি বাথটবে গোসল সবই রয়েছে এই পার্লারে। মানুষের মতো হেয়ার স্পাও করতে দেখা যায় কুকুর ও বিড়ালকে। শুধু মানুষের জন্যই সেলুন নয়, কুকুরের জন্য রয়েছে সেলুন। পোষা প্রাণীর জন্য এ ধরনের একটি সেলুনের নাম হলো ও মাই গড সেলুন। দুই হাজার এগারো সালে নিনা যোশী মুম্বাইতে ও মাই গড নামে সেলুনটি চালু করেন। এতে প্রতি সপ্তাহে ত্রিশটি কুকুর ও বিড়ালের পরিচর্যা করা হয়। প্রতিষ্ঠানটির মালিক বলেন, তিনি বেশি কুকুর ও বিড়ালকে সেবা দেন না, কারণ এতে সেবার মান খারাপ হয়ে যেতে পারে। এই সেলুনে যেসব সেবা দেয়া হয় সেগুলোর মধ্যে রয়েছে shampoo wash, medicated wash, anti dandruff ও অ্যান্টি ফাঙ্গাল ওয়াশ, ফেসিয়াল, নখ কাটা, হেয়ার স্পা সবই করানো হয় এই পার্লারে। এছাড়া রয়েছে হেয়ার কাট ও স্টাইলিং। অন্য সার্ভিসের মধ্যে রয়েছে নখ কাটা, কান পরিষ্কার, দাঁত ব্রাশ করা ও লাইট ম্যাসাজ। পোষ্য কুকুর বিড়ালের খুনসুটি কিংবা খেলার মজার ভিডিও পশু প্রেমীদের মন ছুঁয়ে যেতে বাধ্য। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ভিডিও প্রায় সাড়া ফেলে। শখ করে প্রাণী পোষাটা যেন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। শহরের বদ্ধ বাড়িতেও তাই শখের পোষ্য হেসে খেলে বড় হচ্ছেন পরিবারের সদস্যদের মতোই। গ্রাম বা মফস্বলের খোলামেলা পরিবেশেও পশু পাখি পালন যতটা সহজ, আধুনিক ধারার ফ্ল্যাট বাড়িতে সেটা ততটাই কঠিন। আবদ্ধ জায়গায় প্রাণীদের পালতে হলে চাই বাড়তি যত্ন, চাই বিশেষ খেয়াল। চ্যানেল ইউরোপ বিনোদন ডেস্ক।